যারা প্রথমবার এই চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বদলে গিয়েছে ভূমিকা, কিন্তু সেই এক আদালত, এক মানুষ। দু হাজার পনেরো সালের বারোই আগস্ট সবং কলেজের ছাত্র খুনের মামলায় এক সাক্ষী গোপন জবানবন্দি দিতে এসেছিলেন মেদিনীপুর আদালতে। হঠাৎ হাজির ভারতী ঘোষ, জেলার তৎকালীন পুলিশ সুপার, পরনে উর্দি, সামনে পেছনে সশস্ত্র নিরাপত্তারক্ষী। শনিবার ফের মেদিনীপুর আদালতে এসেছিলেন ভারতী ঘোষ। এখন তিনি সোনা প্রতারণা মামলায় অভিযুক্ত। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে ভারতীকে এখন গ্রেপ্তার করা যাবে না, তাই স্বচ্ছন্দেই আদালতে এসেছেন তিনি। বিচারকের কাছে সময় চেয়ে কথাও বলেছেন, স্পষ্ট করেছেন, আমি যতদূর পারব লড়ব, সঙ্গে আর্জি, সব দেখে বিচার করুন। প্রাক্তন আইপিএস ভারতী এখন বিজেপিতে যোগ দিয়েছেন। দুদিন আগে ঝাড়গ্রামে বিজেপির কর্মসূচিতেও হাজির ছিলেন। এবার এলেন পশ্চিম মেদিনীপুরে। মেদিনীপুরের অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক অরুন্ধতী ভট্টাচার্যের এজলাসে দাসপুরের সোনা প্রতারণা মামলায় শুনানি ছিল এদিন। মেদিনীপুর আদালতেই ভারতীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। হুলিয়াও জারি হয়। এদিন ওই পরোয়ানা প্রত্যাহারের আবেদন জানান ভারতীর আইনজীবীরা, তা খারিজ হয়েছে। এসবের ফাঁকে তিনি নিজের কথাও বলেন। বেলা তখন প্রায় বারোটা বাজতে চলেছে। ভারতীর অনুরোধ করেন তিনি কিছু বলতে চান, সম্মতি দেন বিচারক। ভরা এজলাসে ভারতী বলতে শুরু করেন, তেইশ বছর পুলিশে কাজ করেছি, জঙ্গলমহলেও কাজ করেছি, তখন ভালো ছিলাম। সবং উপনির্বাচনের সময় উল্টোপাল্টা আদেশ দেওয়া হয়, শুনলাম না, খারাপ হয়ে গেলাম। তাকে একের পর এক মামলায় জড়ানো হচ্ছে বলেও এদিন আদালতে অভিযোগ করেন ভারতী ঘোষ। মেদিনীপুর আদালতের সরকারি আইনজীবী অর্থাৎ পিপি রাজকুমার দাসকে উদ্দেশ্য করে ভারতী বলেন, এই কোর্টের পিপি তৃণমূলের ধর্ণা মঞ্চে দাঁড়িয়ে আমাকে গালাগালি করেছেন। আমি ভিডিও জোগাড় করেছি, সুপ্রিম কোর্টে দেখাবো। আইনজীবী মৃণাল চৌধুরীকে বলে ওঠেন, কোর্টে এসব বলা যায় না। মৃণাল আবার ভারতীর দেহরক্ষী সুজিত মণ্ডলের আইনজীবী। মৃণালকে থামিয়ে ভারতী বলেন, কোর্ট আমাকে বলার সুযোগ দিয়েছে, একশো বার বলবো। পরে সরকারি আইনজীবী রাজকুমারের ব্যাখ্যা, আমি কোর্টের মধ্যে পিপি, কোর্টের বাইরে সাধারণ আইনজীবী, যে কোনো রাজনীতি করতেই পারি। প্রাক্তন এসপি ম্যাডামের বক্তব্যে ততক্ষণে তোলপাড় আদালত চত্বর। এজলাস থেকে বেরোনোর পরে অনেকেই ভারতীর সঙ্গে নিজস্বী অর্থাৎ সেলফি তুলতে আগ্রহী প্রকাশ করেন। আগের মতো ঝাঁঝিয়ে ওঠেননি তিনি। এত ছবি তোলার কী হয়েছে, উল্টো বলছেন তিনি, হুড়োহুড়ির কিছু নেই, আস্তে আস্তে ছবি তুলুন। সাংবাদিকদের প্রশ্নের উত্তর ও হাসি মুখে দিয়েছেন ভারতী ঘোষ। আপনিই তো একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে জঙ্গলের মা বলেছিলেন। ভারতীর জবাব, কৈকেয়ীও তো মা।